দেখো বন্ধুরা, আজকে কি এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কি একটা নতুন রেসিপি। নুন, চিনি, বেকিং সোডা, বেকিং পাউডার, এই রেসিপিটা এই লাগবে। এবার মিক্স নিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল নিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তো তৈরি হয়ে গেছে। এবার কি উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দেবো। কর্নফ্লাওয়ার আর সর্ষে এই সাদা তেল দিয়ে কি ঘোল তৈরি করে নিচ্ছি এরকমভাবে। তৈরি হয়ে গেছে। ওই রেসিপিটা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। দেখো, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর এক দুটো ডিম, একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন কি পুর বানিয়ে নেবো। হয়ে গেছে। এবার তেলে কি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। না, রসুন দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতন দিয়ে দিচ্ছি, গোল গোলমরিচ গুঁড়া, ধনে গুঁড়ো, গরম মশলা জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, গাজর কুচি, ডিম ভেঙে দিলাম এরকম করে, আলু দিয়ে দিলাম, খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি।
পুরটা হয়ে গেছে, দেখো পুরটা নামিয়ে নিচ্ছি। ডোটা থেকে লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। দেখো এরকম করে বেলে নিচ্ছি, এরকম করে কি সবগুলোই বেলে নেব। এই যে ঘোলটা তৈরি করে রাখছিলাম, এবারে কাজে লাগবে। এবার দেখো এরকম করে ঘোলটা দিয়ে দিতে হবে। এর উপরে এই রুটিটাও দিয়ে দিচ্ছি, দেখো তারপরে দিয়ে দিচ্ছি। এবার এরকম করে নিয়ে নিচ্ছি, দেখো বন্ধুরা। পিস করে নিচ্ছি, কেটে নিয়েছি দেখো বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, এবার পুরটা এরকম করে দিয়ে দিচ্ছি। কেটে হালকা গরমে এগুলো ছেড়ে দিচ্ছি।
লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এরকম লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো দেখো কত সুন্দর, পুরটাও কত সুন্দর লাগছে। কি হচ্ছে সস দিয়ে তো খাওয়া, খেয়ে দেখলাম খুব সুন্দর টেস্টি হয়েছে।
তো ভিডিওটা
কি বাচ্চা বাচ্চাদের টিফিনে কি নিজেদের কি টিফিনে খাওয়া খুব সুন্দর, খুব কম সময়ে টিফিনটা বানানো হয়ে যায়।
তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।